কি নাম আপনার?
ইয়াসিন।
আপনার কি নাম?
ছোঁয়া।
আচ্ছা, আপনাদের আজকে পহেলা বৈশাখ দেখতে পাচ্ছি লালে লাল, সবকিছু লাল আপনাদের। খালি জুতাগুলো লাল হইলে আর প্যান্টটা লাল হইলেই সবই লাল হয়ে যেত। কেমন আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আজকে কি ইলিশ পান্তা খাওয়া হয়েছে আপনাদের?
জি, সকালেই আমরা ঘুম থেকে ওঠার পরেই ইলিশ পান্তা দিয়ে খেয়ে বের হইছি, হ্যাঁ।
বের হয়েছেন, খেয়ে বের হয়েছেন। আচ্ছা, আজকে আমি যতগুলো মানুষকে জিজ্ঞেস করছি সবাই বাসার থেকে খেয়ে আসছে। ঘটনা কি, বাসার থেকে এখানে আইসা খাইতে না মজা, কিনে খাইতে মজা বেশি না?
বাসায় ফ্যামিলির সবার সাথে খাওয়ার একটা ইয়ে মানে মজাই আলাদা। এইজন্য বাসা থেকে খেয়ে বের হলাম।
তাই আপনার কি বলছিলেন, আপনাদের আজকে কি
হ্যাঁ?
আপনার ইউনিভার্সিটি না কি বললেন?
না, না, অ্যানিভার্সারি না।
না, না। আজকে আমরা বের হইছি মূলত আজকে পহেলা বৈশাখ, এইজন্য আমরা বের হইলাম যে সবার সাথে এই আনন্দে শামিল হতে। তো এইজন্যই মূলত আমরা আসলাম এখানে।
বাসা কই আপনাদের?
আমাদের বাসা হচ্ছে রামপুরায়।
রামপুরা। এমনি কি চাকরি করে?
আমরা জি, আমরা জব করি।
Husband wife.
দুজনেই চাকরি করেন?
জি।
জি, জব করি।
তো পরিবেশ কি দেখতেছেন এবছরের পয়লা বৈশাখে?
এই বছরের পরিবেশ তো আসলে পয়লা বৈশাখ তো মানে একটা আনন্দের দিন। তো এই আনন্দের দিনে আমরা এখানে আসছি, দেখতেছি ভালোই লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে নিরাপত্তা তো আছেই, হ্যাঁ, খুবই সুন্দর, হ্যাঁ।
নিরাপত্তার ব্যাপারটা খুবই সুন্দর না? এবছর তো একদম মানে একদম ই লাগে, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই একদম।
না, গ্যাঞ্জাম নাই, কিছু নাই, ভাল লাগতেছে মানে।
হ্যাঁ, এর আগে অনেক হাউকাউ বেশি থাকতো
না, হাউকাউ তো এই দিনটাই তো এরকম উৎসবের একটা দিন। এই দিন যদি একটু ইয়ে না থাকে, ক্রাউড না থাকে, তাহলে তো আর ভাল লাগবে না।
না? ক্রাউড ঠিক আছে, কিন্তু আগে ওই যে মানে উচ্ছৃঙ্খলতা, উচ্ছৃঙ্খল পোলাপানে আগে বেশি মেয়েদেরকে ডিস্টার্ব, ইফটিজিং টিস্টিং এইসব জায়গায় এসে করতো, ওই জিনিসগুলো এখন দেখা যাচ্ছে না।
না, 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 না। না, না, এরকম কিছু তো এখনো পর্যন্ত আমি আসার পরে এখনো পর্যন্ত দেখি নাই, নোটিস করি নাই এরকম কিছু। ভালোই লাগতেছে আসলে। আমরা আসছি এখন রমনা পার্কে ঘুরবো, ঘুরার পরে আমরা একটু ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে যাব, ওইদিকে ঘুরবো, তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে যাব। তো আজকে আমরা বের হইছি, ডে লং একটা প্ল্যান করে বের হইছি, দুইজনে ঘুরবো, রিক্সা জার্নি করে আসলাম এখানে, ভালোই লাগছে।
আপনার কেমন লাগছে?
ভালো। এদিকে ঘোরাফেরা করলাম, সব দিকে দেখলাম, ভালো লাগছে।
আচ্ছা, আপনাদের একটা লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন এটা। আপনারা যদি এক কথায় বলেন প্রেম ভালোবাসার মিনিং কি, এক কথায় যদি।
প্রেম ভালোবাসার মিনিং কি? এখন আমি একটা কথা বলি যে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি কিন্তু 14 ফেব্রুয়ারি, আমরা কিন্তু 14 ফেব্রুয়ারি 2024 সালে বিয়ে করছি। তো আমার কাছে মনে হয় যে বিয়ের আগে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে যাকে আমি বিয়ে করতেছি তাকে আমি আসলে কতটুকু ভালোবাসি এবং ভালোবেসে বিয়ে করার পরে তাকে আমি সুখে রাখতে পারবো কিনা, এই জিনিসটা আগে আমার ফিল করতে হবে বিয়ের আগে, তারপরে আমি বিয়ের ডিসিশনটা নিব।
না, আমি জিজ্ঞেস করছিলাম প্রেম ভালোবাসার মিনিং কি, আমি তো বিয়ের কথা বলি নাই।
মিনিং কি? ওইটাই আমি একটু অন্যভাবে বুঝাইতে চাইছি। মিনিং ভালোবাসা
আচ্ছা যাই হোক, আমি পাইছি আপনারটা। আপনি বলেন তো ভালোবাসা, প্রেম ভালোবাসার মিনিং।
প্রেম ভালোবাসা
এখন যে ছেলেমেয়েরা যেগুলো করতেছে এগুলো কি ভালোবাসা?
সব ভালোবাসা না।
আপনার কাছে প্রেম ভালোবাসা কি?
প্রেম ভালোবাসা হচ্ছে মায়া, আবেগ। একটা মানুষের প্রতি আমার যখন মন থেকে একটা মায়া আবেগ চলে আসে তখন আমরা তাকে ছাড়তে পারি না। আর এই জেনারেশনে দেখা যায় যে আমরা পার ডে মানুষ চেঞ্জ করে একজন আরেকজনকে। আজকে একজন, কালকে একজন অথবা ১ সপ্তাহ পরে একজন। ওইটা কখনোই ভালোবাসা না। ভালোবাসা হচ্ছে আমরা যাকে ভালোবাসবো তাকে মন থেকে চাই আর সারা জীবনের জন্য চাই। এইটাই।
যাই হোক, প্রেম ভালোবাসার মিনিং আপনি মোটামুটি কাছাকাছি গেছেন। প্রেম ভালোবাসার আপনি যেদিন থেকে একটি মানুষকে ভালোবাসবেন, যেদিন ওর হাত ধরবেন, সেদিন থেকে মরণের আগ পর্যন্ত তার সাথে সুখে দুঃখে সব সময় তার হাতটা ছেড়ে না দেওয়া, এটাই হলো ভালোবাসা।
হুম,
না, এটাই এই বিষয়টা আমি
আর যারা হাতটা ছেড়ে দেয় বা বারে বারে হাত ছেড়ে দেয়, ধরে ধরে, এগুলো কোনো প্রেম ভালোবাসাই না। আর আজকালকার ছেলেমেয়েরা যেগুলো করে এগুলো হলো ব্যভিচার।
আচ্ছা আরেকটা
হুম।
এগুলো প্রেম ভালোবাসার কাতারেই পড়ে না, এগুলো হলো ব্যভিচার, যৌন চাহিদা মিটানো, আজকে একজনের সাথে কালকে আর একজনের সাথে, এগুলো হলো ভণ্ডামি। প্রেমের নাম দিয়ে পুরো প্রেমের মান সম্মান মাইরা দিছে এরা।
যাক, আজকে ভালোবাসা দিবস না, তারপরেও সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানাই। এবং হচ্ছে আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো আপনাদের চ্যানেলের যত দর্শক আছে, ভিউয়ার্স আছে, সবাইকে আমাদের পক্ষ থেকে পহেলা বৈশাখের শুভেচ্ছা।
ওকে, ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ। Thank you, thank you so much.